आप लोग সকাল में ठंडा ठंडा में कैसे हो? আমি সকাল সকাল আমাদের গ্রামে দুটি না দুটি উচি না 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 ও 20টি ছোট হাতি ঢুকে গেছে। ঠান্ডা ঠান্ডায় খুব কালো কালো পা, সাদা সাদা চোখ, আপনারা দেখতে তো পাচ্ছেনই কেমন দেখাচ্ছে হাতিগুলোকে। চলো ওদের কাছ গিয়ে দেখাচ্ছে হাতিগুলোকে। বিরাট ঠান্ডা রে। ও সরি সরি, এগা হাতি নয়, হাতি নয়, হাতির ছোট ভাই বলে, ছোট ভাই। আমার চোখগুলো এখন সকাল সকাল তো খারাপ হয়ে গেছে, তা আমি ঠিকভাবে দেখতে পাচ্ছি না ঠান্ডাতে। হ্যালো ভাই, এদিকে ক্যামেরার দিকে একটু তাকান ভাই, আপনারা কি একটু দেখতে চাই, এদিকে আসবেন না। একবার যদি একবার লাত দিয়ে দেয়, সাথে আমাকে একদম উপরে পাঠিয়ে দেবে। ও 1, 2, 3, 4, 5, 6, 6, 7, 8, 8 ও 9, 10। ঠিক আছে গাইস, এখন ঠান্ডা ঠান্ডায় এই না হাতি বলছি, ছোটো ভাইগুলোকে যেতে দাও। এখন আমরা।